হ্যালো স্টুডেন্ট, সবাইকে WB gurukul YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস 12-এর ABTA test পেপারের ম্যাথের 147 নম্বর পেজের একের দাগের অঙ্কগুলি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, এই একটা সেট তিনটি এলিমেন্ট আছে, সেট থেকে বি একটা সেট দুটো এলিমেন্ট আছে, সেটে মোট সম্বন্ধ সমূহের সংখ্যা। তাহলে দেখো, number of element of the set A কটা হয়? তিনটা, আর number of element of the set B দুটো, ঠিক আছে। তাহলে n of A cross B পাবে কত? 3 গুণিতক 2, মোট 6টা পাবে, ঠিক আছে। মানে অর্ডার পেয়ার 6টা পাবে, ঠিক আছে। এ ডি, এ ই, এরকম B D, B E, C D, C, ঠিক আছে, 6টা আসবে। কার্তেজিয়ান প্রোডাক্ট যে বের করানো হয়, ঠিক আছে। তাহলে n of A cross B 6। তাহলে কি হবে? অতএব এ সেট থেকে বি সেটে মোট সম্বন্ধ সমূহের সংখ্যা হয় সমান 2 to the power 6, option হবে এ। তারপরে দেখো, এটার মান বের করতে বলা হয়েছে, কি হবে সমান tan inverse x plus tan inverse y, কি হবে? Tan inverse x plus y by 1 minus x into y। 2 3 লসাগু হবে 6, 3 প্লাস 2, উপরে হবে 5/6 আর নিচে 6 6 5/6। Tan inverse 1 সমান tan inverse tan pi by 4 সমান হবে পাই বাই 4, অপশান হবে ডি। তারপরে দেখো কি আছে, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে যেটা 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স, যেখানে এ I J দেওয়া আছে, তবে এ হবে কোনটা?
আচ্ছা, এটা 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স বলা আছে, তাহলে ম্যাট্রিক্সটা এইভাবে লেখা হবে a11 a12 a21 a22, কেমন? আচ্ছা, এবার দেখো কি দেওয়া আছে, এ I J সমান দেওয়া আছে I plus 2 J। তাহলে দেখো a11 মানে যে a11 কী হবে, আই এর পরিবর্তে 1 বসাতে হবে আর জে এর পরিবর্তেও 1 বসাতে হবে। a11 সমান হবে 3। a12 মানে আই এর পরিবর্তে a12 মানে কি আই এর পরিবর্তে 1 আর জে এর পরিবর্তে 2। একই রকমভাবে a21 তার মানে আই এর পরিবর্তে 2 আর জে এর পরিবর্তে 1, আর a22 মানে আই এর পরিবর্তে 2 আর জে এর পরিবর্তে 2, 2 4 2 6, তাহলে 3 5 4 6, 3 5 4 6, ঠিক আছে। অপশান হবে সি, অপশান হবে সি। a11 তার মানে কি আই এর পরিবর্তে 1 এখানে বসানো হয়েছে আর জে এর পরিবর্তে 1, একই রকম বাকিগুলো, ঠিক আছে। তারপরে মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। এফ অফ এক্স দেওয়া আছে, এফ ড্যাশ এক্স বার করতে হবে, তাহলে ddx of f of x ddx of 2 to the power 3x square, তাহলে কী হবে, বা এদিকে এটা হবে এফ ড্যাশ এক্স, আর এটা দেখো a to the power x, a to the power x derivative কী হয় না a to the power x into log e base a, এটা হচ্ছে 2 ইন্টু কাকে এক্স ভাবলাম 3x স্কোয়ারকে, তার আবার ডেরিভেটিভ, থ্রিটা ধ্রুবক বেরিয়ে আসবে, log e base 2 into x square derivative কী হবে 2x, মানে এই সূত্রে ddx of x to the power n এর সূত্রে n x to the power n minus 1, তাহলে এখানে 2 থাকলে কী হবে 2 x to the power 2 minus 1, এই সূত্র, ঠিক আছে।
তাহলে এটা সমান হবে 3 2 6x 2 to the power 3x square log e base 2, ঠিক আছে? মানে এটা log e base 2 হওয়া উচিত, ঠিক আছে? এই অপশানটা অপশান ডি হবে। তারপরে এটার মান বের করতে হবে, 0 to pi by 2 sin square x dx, 0 to pi by 2 2 sin square x dx, 0 to pi by 2 2 sin square x মানে কি গো 1 minus cos 2x dx, 1 dx integration x আর cos 2x হচ্ছে sin 2x by 2, 0 to pi by 2, 0 to pi by 2, pi by 2 বসাও, pi by 2 minus sin x এর পরিবর্তে পাই বাই 2 বসালে কি হবে, পাই হবে, পাই 2 0, আর এখানে 0 বসাও sin 0 মানে 0, 0 বাই 2 মানে 0। sin পাই মানে কত হবে, sin 180 degree মানে 0, তো 0 বাই 2 0, তাহলে হবে half whole into pi by 2 minus 0 সমান হবে পাই বাই 4, তাহলে অপশান হবে সি। তারপরে এই অবকল সমীকরণের মাত্রা বের করতে হবে। দেখো এখানে dy dx আছে, তাই বোথ সাইডে ঘন করতে হবে, কিউব করতে হবে, ঠিক আছে? d3y dx3 plus y 1 plus dy dx, তাহলে কি হবে পরিষ্কার বুঝতে পেরেছো, ক্রম 3 হবে আর মাত্রা কি হবে গো, এটারই হোল কিউব আসবে, মানে a plus বির হোল কিউব ভেঙে দিলে তাহলে ক্রমও 3 আসবে আর মাত্রা হবে 3, অপশান হবে ডি। মানে এটাকে যখন ভাঙবে এ প্লাস বির হোল কিউব তখন কি আসবে, এ কিউব আসবে না, তখন এ কিউব বলতে এইটা আসবে, d3y dx3 whole cube, a cube এইভাবে আসবে, তাহলে ক্রম হবে 3 আর মাত্রা হবে 3, ঠিক আছে। তারপরে দেখো বি ভেক্টরের উপর এ ভেক্টরের অভিক্ষেপ হলো, মনে রাখতে হবে যে ভেক্টরের উপর হবে তার মডুলাসটা নিচে হবে, বাকি এ ডট বি বার করতে হবে।
ঠিক আছে, তাহলে জে ভেক্টরের উপর তার মডুলাস বার করতে হবে। এখানে বলে দেওয়া আছে বি ভেক্টরের উপর, মডুলাস অফ বি ভেক্টর কী হবে? তো বি ভেক্টর দেওয়া আছে 3 I cap minus 6 j cap minus 2 k cap। তাহলে modulus B vector 3 whole square plus minus 6-এর whole square plus minus 2 এর হোল স্কোয়ার, 9 36 4 49, মান হবে 7। A dot B 2 I cap minus 3 j cap plus k cap dot 3 I cap minus 6 j cap minus 2 6 minus হচ্ছে প্লাস 6 3 18 মাইনাস 2, মানে I dot I 1, j dot j 1, k dot k 1, others সব কি 0, 22 হবে। তাহলে অতএব 3 I cap minus 6 j cap minus 2 k cap, অতএব বি ভেক্টরের উপর এ ভেক্টরের অভিক্ষেপ হলো সমান যার উপর তার মডুলাস নিচে বাকি দুটো ডট প্রোডাক্ট। ঠিক আছে, তাহলে সমান কত হবে? 22/7। তাহলে অপশান হলো এ। একটি ঘনকের দুটি কর্ণের মধ্যে কোণের মান কত হবে? না cos inverse 1/3। ঠিক আছে, অপশান ডি হবে, অপশান ডি হবে। তারপরে দেখো এ ও বি ঘটনা দুটি স্বাধীন এবং প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে, probability of A intersection B দেওয়া আছে, এটার মান বের করতে হবে। যেহেতু এ ও বি ঘটনা দুটি স্বাধীন, অতএব probability of A intersection B সমান probability of A into probability of B। তাহলে মানগুলো বসাও, অতএব বা এটার মান 4/9 দেওয়া আছে আর প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে 3/5 into probability of B, বা প্রবাবিলিটি অফ বি কত হবে? এটা সমান কি হবে? 5 4 20 আর 9 3 27। ঠিক আছে, তাহলে অপশান হবে ডি অপশান হবে। তারপর দেখো variance of A x plus B, এটা সূত্র কি হবে? A square variance of x, মানে অপশান সি হবে, A square variance of x, option C হবে।